সিধা ঢুকিয়ে দিবি তোর সে দোকানে
কিসের?
ধনী জুয়েলার্স।
ঠিক আছে, তুই এদিক দিয়ে
তুমি
নোংরা হয়ে গেলে নিয়ে
নোংরা হয়ে গেলে নিয়ে যায়, এখান থেকে কি পায়? সোনা পায়। টাটা।
টাটা।
অ্যাডমিট কার্ড তো একটু রিভিশন। রাধে রাধে বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। গতকালকে আমি কোনো ভ্লগ দিতে পারিনি, এই মেয়ের এক্সামের চাপেই বলতে পারো। বললাম না, কোনো জিনিসে আমি কনসেন্ট্রেট করতে পারছি না, কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারছি না, ভ্লগ শুরু করছি শেষ করতে পারছি না, এই রকমই হচ্ছে। তোমরা কয়েকটা দিন একটু মানিয়ে গুছিয়ে নাও, তারপর ডেইলি আসবো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। সকাল থেকে তো অনেক কিছু হলো, কিন্তু ক্যামেরা আর করতে পারিনি। বললাম না, ভ্লগটা আমি ঠিক মানে ধরতে পারছি না। ওই যে কেমন একটা অগোছালো অগোছালো ব্যাপার হচ্ছে আমার সাথে। আর হচ্ছে মানে হয়ে যাচ্ছে কাজকর্ম সব, তারপরে মনে পড়ছে ক্যামেরার কথা, এরকম। ছাদে গেলাম, আমি আর ওর বাবা দুজনাই গেলাম, গিয়ে টুকটুক করলাম, করে কালকে যে জামা কাপড় সেগুলো মা মেলে রেখেছিল সেগুলোকে নিয়ে চলে আসলাম। দিয়ে ওর বাবা কিছু জুতো ভিজিয়ে রাখলো, জুতোগুলো ধুয়ে দেবে। আর মা আর বাবা হচ্ছে বাড়িতে নেই, বাবা আর মা একটু বেরোলো। তো এখন হচ্ছে ও মা আজকে রান্নাটা করেই গেছে মোটামুটি, করে খেয়ে তারপরে গেছে হচ্ছে ডাল, বেগুন ভাজা আর হচ্ছে এই কি এটাকে বলে ধনে পাতার বড়া কিছুটা কড়াই দিয়ে গেছিলো, সেটাই ভেজে নিচ্ছি। ওর বাবা খেয়ে এখন দোকান যাবে, আর তার সাথে একটা ডিম করে দেবো, ডিমের অমলেট করে দেবো, খেয়ে দোকানে চলে যাবে। দুপুরে তো আর আজকে ভাত যাবে না, তো সেই জন্য। তো মেয়ে তো স্কুলে গেছে, এখনো আসেনি। পরীক্ষা আজকে হচ্ছে ওই যে এসএসটি বললাম। আর আজকের ব্লগ তো যাবে না, কারণ গতকালকে শুরু করেছিলাম, শেষ করতে পারিনি। আর ওই সাত মিনিটের আট মিনিটের ভ্লগ আর কি দেবো, তো সেই জন্য আর দিলামই না। ওইদিকে মেশিন চালিয়েছি, মেশিনের কাজ মেশিন করছে, যেতে হবে ছাদে। তো চলো বড়াটা ভেজে ওর বাবাকে আগে খেতে দিই।
আজকে আমাকে কোনো রান্না বান্না কিছুই করতে হয়নি জানো তো, সকাল সকাল মা করে গেছে, করে খেয়ে দিয়ে বেরিয়েছে। এই যে ডিমের অমলেট করে দিলাম, তার সাথে বেগুন ভাজা মা করে গেছিলো, আর ওই ধনেপাতার বড়া।
কড়াইয়ে দিয়ে গেছিলো, আমি সেটাকে ভেজে নিলাম। তো সকাল সকাল ওর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। সকালবেলা ভুল, এখন ওই পৌনে বারোটা মতো বাজছে। ও খেয়ে দিয়ে দোকানের জন্য বেরিয়ে যাবে। দুপুরে তো আর খাওয়া দাওয়া করতে আসবেও না, বা বাড়ি থেকে ভাতও যাবে না। তো এই যে এক বাটি ভরে ডাল দিয়ে দিলাম, আর তার সাথে এই যে যা ছিল ব্যাস হয়ে গেল সকালের খাওয়ার ওর।
ওর বাবা তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো কম্বল রেখেছি, এদিকে সমস্ত বালিশপত্র রেখেছি, বিছানাটা খালি করেছি যে চাদরটা ঝেড়ে পাতবো বলে। এর মধ্যে আমার একটু খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটুখানি খেয়ে এসে তারপরে এগুলো করি। ওইদিকে মেশিন চালিয়েছি, তো মেশিনের জামা কাপড়গুলো নিয়ে আবার ছাদেও যেতে হবে। এই দেখো ভাত নিয়ে আসলাম, ডাল নিয়েছি অল্প, বেগুন ভাজা, তার সাথে ধনে পাতার বড়া। আর ডিম বানাইনি এখন, কারণ ডিম আমি খাবো হচ্ছে দুপুরবেলা। তো চলো খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া হলো, আর হচ্ছে জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেল। যদিও রোদটা বেশিক্ষণ থাকবে না, আর হচ্ছে মানে এমনি রোদ থাকবে, আমাদের ছাদে থাকবে না, ওই ওই পাশ দিকে যেতে থাকবে আস্তে আস্তে। তো সকালের খাওয়া হয়ে গেছে। আর তোমরা দেখলে বিছানাটা আমি আধা করে রেখেছি, তো দুই ঘরের বিছানা তুলবো, আর খাওয়ার বাসনটা মাজিনি, বিছানা তুলে ঘর ঝেড়ে মুছে তারপরে আমি বাসন মাজবো, দিয়ে স্নান করে নেব, বাসনটা মেজে স্নান করে নেবো, ব্যাস হয়ে গেল কাজ শেষ। আজকে রান্নাবান্না তো নেই, মেয়ে আসলে অমলেট করে দেবো, ডাল দিয়ে অমলেট দিয়ে খেয়ে নেবে, ভালো বেশ খাওয়া দাওয়া। তো চলো যাই, এখন আর কথা বলি না। আর এই চাদরটা না কি হয় বলো তো, রেখে দিলে ঠান্ডা লাগে আর গায়ে নিলে গরম লাগে, হ্যাঁ সেই জন্যে মানে রেখেও দিতে পারি না, আবার নিয়ে রাখতেও পারি না। তো চলো যাই, এখন আর কথা বলি না। সমস্ত জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। ওই যে আমার আরও একটা সোয়েটার ধুয়ে দিলাম, এই সোয়েটারটা পাতলা সোয়েটার, ওই চেরা উলের যে পাতলা মতো সোয়েটারগুলো হয় সেইগুলো, বালতিটা ভুলে যাচ্ছিলাম। চলো নিয়ে যাই। ওই পাশের বাড়ির ছাদটায় খুব সুন্দর রোদ থাকে, একেবারে সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত রোদ থাকে ওই ছাদটায়। চলো যাই। মেয়ের ঘর পুরো গুছিয়ে দিয়েছি, জানালাটা খুলে রেখেছি, বিছানার মধ্যে কি সুন্দর রোদ পড়ছে দেখো। আর এই দুটো পাল্লা আটকে রেখেছি, এই পাশে দুটো পাল্লা আটকে রেখেছি, কারণ ভীষণ হাওয়া আসছে, রোদ আসছে না, ওই দুটো দিয়ে রোদ আসছে সেই জন্য খুলে রেখেছি। বিছানাটা বেশ গরম গরম হয়ে থাকবে বলো। আর এইদিকে দেখো কিছু আমি সোয়েটার জামা কাপড় রেখেছি, এগুলো মেশিনে দেবো। আর হচ্ছে এই দিকে দেখো এই বিছানাটা হয়নি, এগুলো ভাঁজ করতে লেগেছি আমি। এই যে কালকে দুটো বিছানা চাদর ধুয়ে দিয়েছিলাম যে, এই দুটো তো নিয়ে এসেছি, সকালে গিয়েছিলাম একবার, তো এই যে ভাঁজ করে নিচ্ছি। আর দেখো এখানে এই যে এই গায়ের চাদরটা আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে উলের, এই পাশে লাল কালো, এই পাশে পুরোটাই কালো, এই যে কালো লাল, এই পাশে কালোর ভাগটা বেশি লালের ভাগটা কম, আর এই পাশটায় লালের ভাগটা বেশি কালোর ভাগটা কম। তার নিচে লেস আছে, এই যে এটা গত বছর নাকি তার আগের বছর কিনেছিলাম, ওই সেম ভুটিয়া মার্কেট থেকেই কিনেছিলাম। তো এটা আমি ভেবেছি নিয়ে যাব, উলের তো ভীষণ গরম এটাতে। মেয়ে মনে হয় চলে আসলো, দেখি তো। হুম, ওরে বাবা, কপিরাইট পড়বে
না,
না। কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো হয়েছে, সব
খুব ভালো হয়েছে? সত্যি?
হ্যাঁ, খুব ভালো।
শুধু ভালো না খুব ভালো?
ওই জন্য তো দুটো
কার কার?
আমার আর বাবের।
এই দেখো কুলফি, I love kulfi.
হ্যাঁ, এটা Eighteen রুপিসের ছিল, তাই আমি চারটা মেলোডিও নিয়ে এসেছি, একটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ, সব স্যাম্পল পেপার থেকে যেগুলো করেছিলাম ওগুলো এসেছি।
আচ্ছা ঠিক আছে। এই দেখো আমরা এখন আইসক্রিম খাবো, কুলফি। টুক টুক কেসারের গন্ধ বেরোচ্ছে। স্নান করে আসলাম, স্নান করে একটা নতুন নাইটি পরেছি, তোমাদের পরে দেখাচ্ছি। আর মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে, খেতে চাইছে, তাই তাড়াতাড়ি করে ডিমটা ওকে করে দিই। ডাল দিয়ে মেখে ডিমের অমলেট করে দিলেই খেয়ে নেবে। ডালটাও একটু গরম করে নিই। তো তেরি কি, দাঁড়াও ডিমটা করে পরে আসছি। এই দেখো ডাল ভাত মেখে নিয়ে এসেছি, মাঝে একটু ডাল নিয়েছি, তার সাথে অমলেট করে নিলাম। আর এই যে বেগুন ভাজা দুটো ছিল নিয়ে নিলাম। আর মেয়ের খাওয়া কিন্তু হয়ে গেছে, ওকে আমি মেখে একেবারে দলা পাকিয়ে মুখের মধ্যে দিয়েছি, ও জাস্ট গিলে নিয়েছে, কারণ ডাল আর ডিম শুধু তো, সেই জন্যে খাইয়ে দিলাম। তো ভালো মতো খেয়ে নিয়েছে। তো চলো মেয়ের থালায় আমি ভাত নিয়ে এসেছি, এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর তোমাদের বললাম যে নতুন একটা নাইটি পরেছি, যখন কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে, তো পরার পরে দেখানো হয়নি, তো আজকেই দেখালাম, মানে আজকেই পরলাম আর কি। তো কীরকম লাগছে নাইটিটা জানিও। ভাবি আমি লালের মধ্যে নেব না, তবে এটা লাল থেকে একটু ডিফারেন্ট, একটু হালকা ইট ইট কালারের মধ্যে, আমার ননদের কাছ থেকে নিয়েছিলাম। তো কীরকম লাগলো জানিও। এখন আমি যাই, খেয়ে দিয়ে বাসন মাজা হয়ে গেছে, ঘরও মুছে নিয়েছি, মানে এঁঠো মুছে নিয়েছি, দিয়ে এখন যাব হচ্ছে ছাদে। যাই জামা কাপড়গুলো যেগুলো আনা শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো নিয়ে আসবো, যেগুলো শুকায়নি সেইগুলোকে ওই শেডের নিচে দিয়ে চলে আসবো। মেয়ে বলছে চলো এখনই যাব হচ্ছে ওই ওই বাড়ি, হ্যাঁ, অন্যমার বাড়ি যাবে, মানে নিকুর কাছে যাবে। তো তাহলে তো আমাকে পুজো দিয়ে দিতে হবে, ওই সাড়ে চারটার মধ্যে পুজো দিতে হবে, তাহলে বলছে এখনই চলো। তো যাই হোক সাড়ে চারটার সময় হালকা হালকা একটুখানি মানে অন্ধকার শুরু হতে শুরু হয়ে যায়, তো সন্ধ্যা পুজোটা দিয়ে তাহলে বেরিয়ে যাব। তো চলো যাই, আগে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর মা বলে গেছে আজকেই হলো কি গাছে জল দিতে হবে না।
Two thousand years later.
পর্দা ফেলে দিলাম, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। ঘড়িতে কটা বাজলো এখন? ওই ছটা কুড়ি মতো বাজলো, অনেকটা দেরি হয়ে গেল। ওই যে ছটা পনেরো বাজে। আমাকে দেখে মনে হচ্ছে আমি একেবারে পাহাড়ে চলে এসেছি। Good evening. তো একটু তৈরি হয়ে নিলাম। এটা হচ্ছে জ্যাকেটটা খুবই পাতলা, উইনচেটার টাইপের, তো এটাই পরে নিলাম আজকে। একটুখানি বের হচ্ছি, মেয়ে এতক্ষণ অঙ্ক করে নিল কয়েকটা, আর ঘড়িতে এখন সাতটা বেজে গেছে। তো এখান থেকে যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে গিয়ে তারপর সেখান থেকে একটুখানি বেরোবো, একটা কাজ আছে, তো সেই জন্য অল্প একটু তৈরি হলাম আর কি। জ্যাকেটটা পরলাম, কোনো রকম সোয়েটার পরলাম না, আমি আর মেয়েই বেরোবো। তো চলো বেরিয়ে পড়ি এখন। আর হচ্ছে ব্যাগে
আমি একটুখানি আইলাইনার বললাম, তার সেটাও তারা বাঁকা হলো।
খুব ভালো হচ্ছে। তো ব্যাগে হচ্ছে খুচরো টাকা ছিল না, তো মেয়ের কাছ থেকে ধার নিলাম, এই যে এই পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা ধার নিলাম, কারণ টোটো ভাড়ার জন্য খুচরা পয়সা লাগে।
বললো খুব ভালো হয়েছে। আমি তো তোমাকে ধার দিইনি, কেমন করে বের করলে?
দশ টাকা বিশ টাকা দিলে ওরা আরও বেশি খুশি হয়, কিন্তু পঞ্চাশ টাকার নিচে আর নেই আমার কাছে। তো এটা নিয়ে নিলাম, পার্সটা বের কর আমার দিয়ে। তো চলো বেরিয়ে যাই, তালা মারতে হবে। আর গাড়ি চালালে না কানের মধ্যে খুব ঠান্ডা লাগে, সেই জন্য চাদরটা নিয়ে নিলাম।
আমি এটা পরে নিয়েছি, র্যাবিট লাগছে কুচবি।
হুম, তো চলো এখন বেরিয়ে পড়ি, এসে পরে কথা বলবো। টিপ পরিনি, কপালটা ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে এটা কাট কর দেনা। দিদি ভাই না কান্দে না, তোমার দিদি ভাই দেখতে আসছে। দিদি ভাই ওই বোবো লাইট অন করে দিচ্ছে।
বাবু
ও বউ বউ আমার দিকে তাকাবা না, আমার দিকে তাকাবা না,
বাবু লজেন খাস, লজেন, আঙ্গুল লজেন।
আমার দিকে তাকাবা না।
ও বাবা তুমি লজেন খাও?
কি ও
ও বাবা দেখতেছে তোকে, দেখ কেমন করে।
না না না।
বেরিয়ে পড়লাম টোটো করে। তো আমি টোটো করেই যেতাম, কারণ ওর বাবার অপেক্ষা করলে অনেকটা দেরি হয়ে যেত যেই কাজে যাচ্ছিলাম আর কি। তো এটা হচ্ছে দাদারই মানে টোটো, মানে দাদার টোটো, মানে দাদাই বেরিয়েছিল। আর এদিকে রিয়াও যাচ্ছিল ডাক্তারের কাছে। তো যাওয়ার পথেই ওই ডাক্তার ওখানটায় চেম্বারটা পড়ে, তো রিয়াকে নামিয়ে দিলাম। আর এই সেই ডাক্তারের চেম্বার যেখানে আমাদের মুগ্ধবাবু হয়েছিল আর আমরা এত দৌড়াদৌড়ি করেছিলাম, তো দেখে অনেক কিছুই মনে পড়ে যায়। তো যাই হোক, সেই সব কথা আর মনে করতে চাই না। তারপরে রিয়া নেমে গেল, এদিকে আমি আর মেয়ে তারপরেও চলে যাচ্ছিলাম। ভাবলাম যে যে যা টোটোতেই যাই টাকা তো আমাকে দিতেই হবে, তো দাদার সাথেই চলে যাই, টাকাটা বরং দাদাকেই দিয়ে দেবো।
ডান দিক দিয়ে যায় আবার মোড়টা পড়বে, আবার ডান দিকে সিধা ঢুকে যাবি তোর কিসের দোকান,
কিসের?
ও
বণিক জুয়েলার্স।
ঠিক আছে, তুই এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবি?
তুমি দোকান কি করে
তুই এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবি?
হিলকা রোড, হিলকা রোড যাবো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলে যা, সাবধানে যাইস।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যা।
আমিও গেলাম। হুম।
দেখলে তোমরা দাদা হচ্ছে ইয়ার্কি করছিল। তারপর সেইখান থেকে ওর বাবার সাথে আবারও একটু বাড়িতে গেছিলাম, কারণ আমার স্কুটিটা তো ওখানে রাখা ছিল, তাই না, সেই জন্য। তো এখানে এই যে ওকে কোলে নেওয়া হচ্ছিল না, সেই জন্য ও কান্না করছিল। দেখো না আহ্লাদ করে করে কাঁদছিল, যেন কোলে নিতে বলছিল।
যে কাজ ছিল তোমাদের বললাম, দাদার সাথেই তো টোটো করে গেলাম, কারণ ওর বাবার অপেক্ষায় থাকলে আর হবে না, মানে অনেক দিন ধরেই পেন্ডিং ছিল কাজটা। তো ওর বাবার আশায় থাকি, ওই দেরি করে আসে, পরে আর যাওয়াই হয় না। তো যাক ভালোই হলো, আমি আর মা মেয়ে মিলে করে নিলাম। আর এটাও ভালো হলো যে দাদার সাথেই টোটো দিয়ে চলে গেলাম। আর হচ্ছে চলে এসেছি অনেকক্ষণ আগে, আবার ওই বাড়ি ঘুরে আসলাম, দিয়ে হলো ওর বাবা আবার রাস্তা থেকে আমাদেরকে কিন্তু তুলে নিয়ে এসেছে, আসার সময় ওর বাবার সাথে এসেছি। তো যাই হোক, চুলটা বেরিয়ে করে নিয়েছি, দেখো না একটুখানি চুল হাতের সামনে গার্ডার ছিল, করে নিলাম। তো যাই হোক, চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি। এবারে আমি হচ্ছে রাতের খাবারের জোগাড় করব, যেটা হচ্ছে কি ভাত মা করে গেছিলো সকালে বেশ অনেকটা। তো এই ভাতের তো গতি করতে হবে, ভাতের গতি যদি না করে এ রুটি খেতে চাইবে, ও রুটি খেতে চাইবে। তো ভাবলাম যে সবারই কথা থাক, ভাতটাকে একটু ডিম পেঁয়াজ আলু টালু দিয়ে একটুখানি ভাজা করি। ও ভাত ভাজা খেতে ভালোবাসে, ওর বাবাও খেতে ভালোবাসে। আজকে বুধবারও ভাজাটা করাও যাবে, বৃহস্পতিবারে আমরা আবার ভাত ভাজা করি না। তো যাই হোক, এখন গিয়ে ভাত ভাজাটা করি। আর এই মুখ চোখ ধুবো পরে রাতের বেলা, আগে সমস্ত কাজকর্ম সেরে নিই তারপরে। আর মেয়ে হচ্ছে কি জ্যাকেট নেবে না নেবে সেগুলো এতক্ষণ এই বিছানার মধ্যে পড়েছিল একেবারে জঙ্গল হয়ে, সেগুলোকে ভাঁজ করে করে তুললাম, একটা একটা করে সেট মেলাতে হবে কোনটার সাথে কোনটা পড়বে। তো যাই হোক চলো এখন আর কথা বলি না, গিয়ে খাবার দাবার রেডি করি। এই দেখো ভাজা করার সময় তোমাদের দেখানো হয়নি, তো ভাত ভাজা করা হয়েও গেছে। এখানে দিয়েছি ডিম, আলু, পেঁয়াজ আর অল্প একটুখানি ফুলকপি। এটা আমার থালা, এটা ওর বাবার থালা, আর মেয়েকে দিয়েছি, ও ওর ঘরে বসে বসে খাচ্ছে। তো ওর বাবা এখনও বসেনি, এই যে বসো, চলো খেয়ে নিই তারপরে আসছি কথা বলতে। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। রিয়া ফোন করেছিল, লাউড স্পিকারে দিয়ে কথা বলছিলাম, ওই মুগ্ধর ব্যাপারেই কথা টথা বলছিলাম। আর রিয়াও আজকে ডাক্তারে গেছিলো, তো কি ডাক্তারবাবু বললেন না বললেন সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছিলাম। আর হয় কি বলো তো, ওইখানে যখন যাই ওই বাড়িতে তখন কিন্তু সেরকম কোনো কথাই হয় না। এমনকি আমি মাঝে মাঝে বাবার শরীর কীরকম আছে সেই জিজ্ঞেস করতেও ভুলে যাই, কারণ ওই গিয়েই মুগ্ধকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো সেই ক্ষেত্রে হয় কি আর মানে কিছুই আর জিজ্ঞাসা করা হয় না, মাকে জিজ্ঞেসও করতে ভুলে যাই মা আজকে কী রান্না করলা বা কিছু। তো যাই হোক ওই পরে ফোনে তখন বললো যে কি হলো না হলো।
তো সমস্ত কাজ সেরে চলে এসেছি। বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, তারপর গ্যাস মোছা, সমস্ত হয়ে গেছে। নিজেরও যত্ন করে নিয়েছি, মুখ ধুয়ে ক্রিম মেখে নিয়েছি। আর এবারে হচ্ছে মশারি টাঙাবো, মেয়ে শুয়ে পড়েছে, দাও দেখাই একটা। তো আজকে দেখো ও দেবলীনার বাবা কিনে এসছে দোকান থেকে। এই দেখো এই রকম ছোট ছোট টাওয়েল, এই যে এই একটা, আর এনেছে এই একটা, এই দুটো এনেছে। সুন্দর না? এই টাওয়েলগুলো মাঝে মাঝেই নিয়ে আসে, এগুলো হচ্ছে দোকানে আমাদের দিয়ে যায়, তাই না? দোকানে দিয়ে যায় মোছা মোছামুছির জন্যে।
মোছামুছির জন্য।
এগুলোকে আবার নিয়ে যায়,
হুম, নোংরা হয়ে গেলে নিয়ে যায়।
নোংরা হয়ে গেলে নিয়ে যায়। এখান থেকে কি পায়?
সোনা পায়।
সোনা পায়। তো এইগুলো এক বছরের জন্য দিয়ে যায় না?
না না, মাঝে মাঝে আসে।
ও মাঝে মাঝেই আসে, মানে নোংরা হওয়ার অপেক্ষায় থাকে। এগুলো দিয়ে ওরা সমস্ত ফ্লোর টোলোর বা ফার্নিচার যাই হোক মোছামুছি করে। তো এগুলো প্যাকেট প্যাকেট দিয়ে যায়, নোংরা হয়ে যায় যখন, তখন আবার ওরা এসে এগুলো নিয়ে যায়। তো সেইখান থেকে ওর বাবা এই যে মাঝে মাঝে একটা দুটো করে নিয়ে আসে। তা আজকে নিয়ে এসেছে এই একটা, আর তোমাদের দেখালাম এই একটা। তো এগুলো ঘরেরও অনেক কাজে লাগে, এই সেই পাতাপাতি মানে কোনো কিছু ঢেকে রাখা বা মানে যে কোনো কাজে অনেক সময় লাগে আর কি। তো যাই হোক, এর আগে এর আগেও এনেছিল, সেগুলো এখনও ইউজ করা হচ্ছে। তো যাই হোক, চলো, এই ছিল আজকের ভ্লগ। কেটেই গেল আজকের দিনটা। আবার আগামীকাল সকাল সকাল উঠতে হবে, কারণ পুজো দিতে হবে, মা নেই বাড়িতে। তো আর কালকে স্কুলও নেই, পরীক্ষাও নেই। পরশু পরীক্ষা আছে হচ্ছে ও ম্যাথস, ম্যাথস যেটা আমার মেয়ে সব থেকে ভয় পায় বেশি। তো যাই হোক, ভয় পেলে হবে না, পরীক্ষা তো দিতেই হবে। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর হচ্ছে বাকি লাইক কমেন্ট শেয়ার তো করে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।